তো বন্ধুরা, আজকে বর্ষার দিন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বাজার থেকে আনা হলো জ্যান্ত ট্যাংরা মাছ, কাটা পরিষ্কার হয়ে গেছে।
তাওয়া গরম হয়ে গেছে, এবার মা তেল দিচ্ছে। আজকে রেসিপিটা মা বানাবে। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, আর এখানে আদা রসুন বাটা আছে। মা এখানে মাছটা খুব ভালো করে তেলের উপর ভেজে নিচ্ছে। মাছের ঝোলের জন্য যেমন ভাজতে হয় সেরকম ভাজছে। আর এই তরকারির জন্য কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইতে তেল দিচ্ছে। তেল গরম হলে ফোড়ন দেবে মা, জিরে ফোড়ন দেবে আর তেজপাতা ফোড়ন। এবারে মাছটা ভেজে নেওয়া হচ্ছে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, এবার তেজপাতা দেবে।
তেজপাতা
তেল গরম হয়ে গেছে, এবার বেগুন ও আলুটা তেলের উপর দিয়ে দেবে। দিয়ে দাও, গরম হয়ে গেছে।
দিয়ে
হ্যাঁ, আলুটা আগে ভালো করে ভেজে নেবে, বেগুনটা পরে দেবে, কারণ বেগুনটা ছাদের বেগুন আর এত কচি কচি বেগুন, হ্যাঁ গলে যাবে এত তাড়াতাড়ি দিলে।
গলে গেলে হাতের ভিতরে গাছপালা তো
এখানে আলুটা ভালো করে ভেজে নিচ্ছে। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। একবার মাছ ভাজা হয়ে গেছে, আর একবার এইগুলো দিয়ে দেবো, দিলে ভাজা হয়ে যাবে।
কি না
এবার আলুটা ভাজা হয়ে গেছে, বেগুনগুলো দিচ্ছে।
লবণ।
বেগুনগুলো হালকা করে ভেজে নেবে। আর আমার এদিকে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো অল্প অল্প করে ভেজে নেবে, তাই তো মা?
হুম,
অল্প ভাজা হয়ে গেছে, লবণটা দেওয়া হলো, পরিমাণ মতো লবণ দিতে হবে। আর এখানে বেগুন আলুটা লবণ দিয়ে আরো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে।
লবণটা
দেওয়া হলো টমেটো,
বুলি বুলি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিচ্ছি।
দিয়ে দাও। দিয়ে আর একটু কষিয়ে নেবে, তারপরে আদা রসুন বাটা দেওয়া হবে।
হ্যাঁ, আর একটু পেঁয়াজটা একটুখানি সিদ্ধ হয়ে যাবে।
পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আদা রসুন বাটা দেওয়া হচ্ছে।
অল্প দেবো, বেশি দেবো না।
দিয়ে আদা রসুন দিয়ে একটু কষিয়ে নেবে।
আর হলুদ লঙ্কা, হলুদ দেবো, জিরের গুঁড়ো দেবো। হয়ে গেছে।
একটু কষানো হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দিয়েছি, লঙ্কা দিই, লঙ্কা।
আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে আজকে রেসিপিটা, তো গুঁড়ো লঙ্কা দেওয়া হবে না।
জিরের গুঁড়ো দিচ্ছি। এবারে ধনের গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ
হলুদ গুঁড়ো দেওয়া হলো।
হয়ে গেছে। সামান্য জল দিয়ে লেগে যাচ্ছে। জল দিয়ে
ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হলো।
আর একটু ব্যাস।
বেশি হ্যাঁ ঢাকা দিই।
ঢাকা দিয়ে দেওয়া হলো। বেশ ফুটে উঠলে তারপরে ভাজা মাছ দেওয়া হবে। আর তরকারি এই ফুটে গেছে, সামান্য চিনি দিলাম। এবার এই ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার এই গরম মশলা দেওয়া হচ্ছে। দিয়ে দিয়েছো তো?
হুম,
এবার লাবিয়ে দেবে। তো বন্ধুরা, আজকে এই ছিল বেগুন দিয়ে জ্যান্ত ট্যাংরা মাছের ঝোলের রেসিপি।
আবার পরে।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।